হ্যালো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন তো পল্লিগ্রাম টিভিতে আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও পল্লিগ্রাম টিভিতে আপলোড হবে তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো এবং অনেক রাগও হলো আবার অনেক ভালোও লাগলো তো পল্লিগ্রাম টিভিতে হারুন ভাইকে নিয়ে আমি কিছু বলবো তো হারুন ভাই কী বললি ভিডিওতে যে আমি নাকি মদ কে রাস্তায় পড়ে থাকি মেরে কিনে ঘুরতে যাই হোটেলে থাকি সিগারেট খেয়ে বেড়াই রাস্তা রাস্তায় সিগারেট খেয়ে বেড়ায় তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স ষোলো আমার বয়স ষোলো বছর আপনারা হয়তো জানবেন আপনারাও জানেন এ ব্যাপারটা তো আপনারা আর বিচারটা করবেন কমেন্ট অবশ্যই বলে যাবেন আর তুমি কি বলেছিলা আমি নাকি তোমার ছোটো ভাইয়ের মতো তাহলে কি একটা বড় ভাই পারে তার ছোট ভাইয়ের দুর্নাম করতে তা আবার সোশ্যাল মিডিয়াতে আসলে তুমি আমাকে ছোট ভাই হিসাবে ভাবোই নি যদি তুমি ছোট ভাই হিসাবে ভাবতা তাহলে তুমি আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়া এইসব ভিডিও বলতা না কিন্তু তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোই নি আর তারপরে বলবো মিলন স্যারকে তো মিলন স্যারকে আমি যথেষ্ট সম্মান করি তো মিলন স্যার বললো এই অনেক ভালো ভাবতাম আর দিন দিন ব্যবহার অনেক খারাপ বললেন আমি নাকি আপনার সামনে সিগারেট খেয়ে বেড়াই এই করি ওই করি কিন্তু আপনি কি একবারও আপনি কি বুকারটি বলতে পারবেন যে আপনাকে আমি খারাপ ভাষায় কথা বলেছি আপনাকে আমি আপনাকে আমি আপনার সামনে আমি সিগারেট খেয়েছি বলতে পারবেন কখনো বলতে পারবেন না কিন্তু আজ সোশ্যাল টেক হওয়াটা কেন বললেন যে আমি অনেক খারাপ ছেলে এই করি ওই করি আপনি আপনার বাড়িটা আপনার বাড়িটা আমি গিয়েছি আপনি তো দেখেছেন যে আমি কেমন ছেলে আমি বলবো না যে আমি ভালো ছেলে যেহেতু আপনারা বলেছেন তারপরে আছে মতিউলদা মতিউলদা কি বললেন যে সফিক অনেক খারাপ ছেলে তাকে বুঝিয়েছি সে আমাদের কথা বোঝেনি তো মতিউলদা তুমি আমাকে কবে কবে বোঝালে বলো দিন বোঝাও নি তুমি ভুলে যাচ্ছ একটা কথা সাথে মনে আছে একদিন আমি তুমি আর উসমানদা ছিলাম আমি তো ফোনের স্কিন আর তোমরা ব্যাটারি কি বললাম হ্যাঁ কি বলেছিলাম তোমরা ব্যাটারি কেউ কেউ এ বলেছিলাম আমি ভিডিওটা দেখলাম তো যখন আসলে তুমি আমাকে কখনো বোঝাও নি বোঝাও আসলে তুমি আমাকে কখনো বোঝাও তুমি আমাকে যেসব কথা বলেছিলা সেই সব কথা রেকর্ডিং কিন্তু আমার ফোনে আছে আমি পারলে কিন্তু এখন শোনাতে পারি তোমার সব কথা সাথে মনে আছে কি তোমার কথা মনে পড়ছে যে তুমি আমাকে কি বলেছিলা সাথে সে রেকর্ডিংটা কিন্তু আমার ফোনে আছে সে রেকর্ডিংটা আমি আমার মালিককেও শোনাইনি কারণ আমি তোমাদেরকে অনেক সম্মান করি অনেক ভালোবাসি আমি যেদিন পোলিয়াম টিভি বেরিয়ে এসেছি সেদিনও আমি পারতাম পোলিয়াম টিভিকে নিয়ে খারাপ খারাপ ভিডিও করতে পলিয়াম টিভি গালাগালি করতে পলিয়াম টিভি আমাকে নিজে ইচ্ছে বের করে দিয়েছে বলতে পারতাম কিন্তু বলিনি কারণ আমি নিজে পোলিয়াম টিভি থেকে এসেছি আর তুমি বললে আমাকে বুঝিয়েছো তুমি আমাকে জীবনেও বোঝাও আমি এখন যদি মন চাই রেকর্ডিংটা আমি এখন পাবলিকের সামনে ন্যাচতে পারবো কিন্তু ন্যায়বো না কারণ আমি চাইনি তোমাদের ক্ষতি হোক আমি চাইনি তোমাদের ক্ষতি হোক তো যাই হোক তো বন্ধুরা তোমরা তো পল্লিয়াম টিভি ভিডিও দেখলে যেখানে পল্লিয়াম টিভির মালিক আমাকে বলছে মামা যে তুমি যেখানে আছো অনেক ভালো থাকো এবং যা সেটা ভিডিও করছো অনেক সুন্দর করে ভিডিও করো আমি তোমার জন্য দোয়া করব। তো বিশ্বাস করবে কি আমি জানি না কিন্তু এ কথা শোনার পর সত্যি কথা বলছি আমি অনেক অনেক খুশি হয়েছি অনেক খুশি হয়েছি আর আমিও পড়লি আমি টিভির জন্য একটা কথাই বলবো যে তোমরাও অনেক দূরে এগে যাও সুন্দর সুন্দর ভিডিও করো আর হারুন ভাইয়া মামা তোমাকে আমি একটা কথাই বলবো যে তোমরা তোমাদের মতন কাজ করো সুন্দর করে আর আমাকে আমার মতন ছেড়ে দাও কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না আমি চ্যানেল খুললে আমার চ্যানেলে কে স্ট্রাইক মারছে কে স্ট্রাইক মারছে আমার চ্যানেল আমি এখনও কিন্তু বুঝতে পারছি না এবং বুঝতে পারলেও তার নামটা আমি সোশ্যাল মিডিয়ায় বলবো না আর আমি চাই পোলিয়াম টিভি পোলিয়াম টিভিতে হয়তো আমি ভিডিও করতাম আগে কিন্তু এখন করিনি কিন্তু যখন পোলিগাম টিভিতে ভিডিও করতাম তখন আমাকে নিয়ে কেউ খারাপ কথা বলেনি আজ পোলিও টিভি থেকে বেরিয়ে এসেছি তখন আমাকে নিয়ে খারাপ কথা বলছে তো আমি অত কিছু বলবো না আর শুধু আমি এটাই বলবো যে পোলিওম টিভি যেভাবে ভিডিও বানাচ্ছে সেভাবে ভিডিও বানাক এবং অনেক দূর এগিয়ে যাক আর একটা করে কী বলেছিল যে সফিক অনেক খারাপ ছেলে আর আর কি একটা বেশ বলেছিল হ্যাঁ সফিক এক সেটা ওই করে বেড়ায় ওয়ার সেটা বলেছিল। করে বেড়ায় বলেছিলে কিন্তু তোমার মনে পড়ছে আজ থেকে বছর আগে বছর আগে আর তুমি বললে যে আমার চুল কাটিং নিয়ে কানে ডুল পড়ি কিন্তু আজ থেকে দু বছর আগে যখন আমি ছোট ছিলাম তখন পল্লিগ্রাম টিভিতে কী ভিডিও আপলোড হতো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হতো যে ভিডিও দেখে আমি নিজে পর্যন্ত হাসতাম নিজে ভিডিও দেখে আর এখনকার ভিডিও কীরকম হচ্ছে আমি বলবো না সেটা পাবলিকই বলবে এখনকার ভিডিও কেমন হচ্ছে আগেকার ভিডিও অনেক ফানি হতো আর এখনকার ভিডিও প্রেম ভালোবাসা এরকম টাইপের ভিডিও হচ্ছে সেটা দর্শক কমেন্টে বলবে যে পলিয়াম টিভির ভিডিও এখন কেমন হচ্ছে আর আগে কেমন হতো কিন্তু আমি কিন্তু আমি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় জীবনেও বলে নিই যে পলিয়াম টিভি আমার জন্য চলে আমি বড়ো নায়ক হয়ে গেছি জীবনেও বলিনি কিন্তু আজ ভিডিওটা শুনতে হলো আমাকে হারুন ভাইয়ের মুখে যে কিনা আমাকে ভাইয়ের মতন দেখে সে কি বলছে যে শফিক বিশাল বড় অ্যাক্টার হয়ে গেছে অ্যাটিটিউড দেখায় এই বললো কিন্তু আমি আজ পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়ায় বা কাউকে বলিনি যে আমি অনেক বড় নায়ক প্রোগ্রাম টিভি আমাকে নিয়ে চলে কেউ বলতে পারবে না যে আমি এই কথা বলেছি আর এই কথা যদি কেউ বলতে পারে আমি ভিডিওই করবো না জীবনে আর জীবনে ভিডিওই করব না এখানে যদি কেউ বলতে পারে আমি আগে যেমন ছিলাম এখনও তেমনই আছি সাধারণভাবে চলাফেরা করি সাধারণভাবে চলাফেরা করি যেখানে ইচ্ছে করে ঘুরে বেড়াই কারণ যেহেতু আমি এখনও পড়লাম ভিডিও করিনি আগে করতাম তো আগে করতাম অনেক কারণ ছিল সে কারণ তো বলবো না আমি আপনাদের সামনে কি জন্য বেরিয়েছি কারণ কারণ বললে আমি তো তাদের মতন হয়ে যাব না কারণ আমি তাদেরকে ভালোবাসি তাদেরকে আমি ভালোবাসি তাদের আমি চাইনি যে তাদের ক্ষতি হোক আর তারাও চায় না যে আমার ক্ষতি হোক তো আমি বলবো যে পোলিগাম টিভি অনেক দূর এগিয়ে যাক এবং অনেক ভালো থাকুক আর পলিগাম টিভির যে মালিক সেটা বললই যে আমি অনেক ভালো থাক কি দোয়া করবে তো যাই হোক তো আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের মনে যেরকম যেরকম মনে হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন আর আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা